তুই আমার বুড়ি আঙ্গুল দেখাইছ, এ তুই আমার চেনস।
নিজের এত পণ্ডিত মনে কইরো না, তাহেরী বুরু ক্ষেত থেকে এরি ক্ষেত থেকে উঠতে আসে নাই। ভাই পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে?
হাজিরানি টিকটকার অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়ে যাবেন। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ প্রধান সুধারু বক্তা গুলামের পোলা স্বৈরাচার বিন মজুর।
গোলামের পোলা মজুরের আগমন, গোলামের পোলার আগমন, গোলামের পোলা মজুরের আগমন।
তিনি এখন ইলন মাস্কের স্পেশাল ভাবে তৈরি করা যুদ্ধ বিমানে আছেন। আমাদের প্রধান বক্তা গুলামের পোলা মজুর আমাদের মাঝে আইসা পড়েছেন। আপনারা সকলে শান্ত হয়ে বসেন।
গোলামের পোলা মজুরের আগমন, গোলামের পোলা মজুরের আগমন, গোলামের পোলা মজুরের আগমন।
এই বসেন বসেন, হ্যাঁ বসেন বসেন, বসে যান, বসে যান, বসেন বসেন, বৈশা যান, আইজাল আলী, বসে যান।
তুই আমার বুড়ি আঙ্গুল দেখাইছ, এ তুই আমার চেনস।
নিজের এত পণ্ডিত মনে কইরো না, তাহেরী বুরু ক্ষেত থেকে এরি ক্ষেত থেকে উঠতে আসে নাই। ভাই পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরী বালানা। আমিও বলি আমি তো বালানা, বালা লইয়া থাকো। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হুজুর বিড়ি খাওয়ার দোয়া কোনটা?
আল্লাহুম্মা বারিক লানা ফিমা বিরিটানা। পাবলিক ওখান মারাত্মক বাংলা ইংলিশ মিলাইয়া দোয়া বানাইলা। এই তোর কথা কোন ঠিক কিনা? তো কষ্ট হইতেছে আপনারা? মোটামুটি শরীর একটা ভাব আইছে না? আল্লাহ কবুল করবো না, আমিন। আর না আমিন।
মাশাআল্লাহ, I high.
আগে খেলাইলাম নাই।
ওই সবাই বসেন বসেন বসেন, ওই সবাই জিকিরে আসেন, জিকিরে ফিকির।
এই ওটা হুজুর না? এ হুজুর, আপনি পশ্চিম কয়ে প্রস্তাব করতেছেন কে?
আরে পাগলা, আমি পশ্চিম মুখে প্রস্তাব করলে কি হইব? আমার ইঞ্জিন ঘুরাই দিছি উত্তর মুখ।
এ আমি একটু করে নেই।
মাশাআল্লাহ, I high.
কয় পানির ভিতরে জ্বললে বাতি ঝড় বাতাসেও নেভে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। বাবা হু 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 লঙ্গি খুইলা দেখে গু।
কেটা কেটা গাঞ্জা খান হাত তোলেন। সব ওলি আল্লাহ। কি ওলি আল্লাহ রে আজকে না আইছে।
এই যে পোলাপান যেগুলো ওঠা বসা করে, বিশ্বাস করেন এগুলো ফেসবুক চালায় কিছু নাই। রাত ভরে বল্টু দূরে কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাত ভর যাকে মা কয় ঘটনা কি খেতার মধ্যে কোতে কেডা খেতা জায়গায় দেহে রাত ভর করতেছে, রাত ভর করতে করতে সকালবেলা বিছনায় মুতে। কথা কর না কেন? বিছানে মুততা। চোদ্দ বছরের পোলা গাইসা গুলসা বাইঙ্গা হিরুনছি, চোদ্দ বছরের মাইয়া চেহারার মধ্যে গোটা উঠে গেছে। ওই যে মগার সাথে মগি রাত ভর সেটিং করে, তুমি আইসো আইসো রে বন্ধু কলা গাছ তলায়, তুমি আইসো আইসো রে বন্ধু বাবড়া গাছ তলায়। কথা কর না কে?
হুজুর জিকির ধরেন, শরীর ঠান্ডা হয়ে যাইতেছে গা।
মাশাআল্লাহ, I high.
বসে যান, বসেন বসেন। মদিনার গোলামি আহমদ মুর্শিদ মোরে মদিনার বিশা আহমদ মাশাআল্লাহ। হন হন না হন না। দেখলে তার ভালো লাগে, নইলে বারে জ্বালা। দেখলে তার ভালো লাগে, নইলে বারে জ্বালা। বাজান এই পাগলা আমার জিনিস লাইগা গো মন হয়েছে পাগলা। আমার ফয়েজুদ্দিন লাইগা গো মন হয়েছে পাগলা। আমার ফয়েজুদ্দিন লাইগা।